হ্যাঁ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি একটা নতুন মোড নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি, সেটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ব্যাপারে। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় যারা মোটরসাইকেল মোড নিয়ে ড্রাইভ করতে চাও বা রেস করতে চাও, তাদের জন্য আমি আজকের নতুন লাইভ ভিডিওতে আসছি। দেখি দেখি দেখি। হ্যাঁ
বাচ্চারা বেশিক্ষণ মা বাবাকে ছেড়ে একদমই থাকতে পারে না।
হ্যাঁ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এবার চিন্তা করছি মোটরসাইকেল মোড একটা বানানো হয়ে গেছে, আমার এক বন্ধু বানিয়ে দিয়েছে, তো সেই বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। মোটরসাইকেল মোডটি আমি আপনাদেরকে দিয়ে দেবো পাঁচ হাজার সাবস্ক্রাইবার্স পুরো হলে। তো মোটরসাইকেল মোডটি কে কে নিতে চাও এই ভিডিও লাইভ ভিডিওর মেসেজের শেষে সাড়া দাও।
ও এইভাবে হাসবে না, আমরা হাসলে ও নকল করবে, তারপরে হাসবে।
এই মোটরসাইকেল মোডটি যারা নিয়ে খেলতে চাও ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে, তাদেরকে বলছি আমাকে মেসেজে মেসেজের মাধ্যমে রিকোয়েস্ট করো, তাহলে দেখে আমি পাঁচ হাজার সাবস্ক্রাইবার্স হলে তোমাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। আর মোটরসাইকেল মোডের রিভিউ ভিডিওটা আমি তোমাদেরকে দেবো, দেখবে কতটা সুন্দর মোটরসাইকেল মোডের রিভিউ ভিডিও হবে।
রাজা জুরিলা, রানী জুরিলে, এই দেখুন, আপনাদের সন্তান গোলু পৃথিবী লোকে বাচ্চাদের কাছে একদম সুরক্ষিত রয়েছে।
আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমার সন্তান গোলুকে ওই শয়তান হাতুবার থেকে বাঁচানোর জন্য আর মানব মেহেরের মতো ভালো বন্ধু দেওয়ার জন্য।
এবার যখনই আমি হাতুবার খোঁজ পেয়ে যাব, আমি ওকে উপরে নিয়ে চলে আসব।
হ্যাঁ, কারণ ওই দুষ্ট হাতুবার কোনো ভরসা নেই। ওই হাতুবার এমন এক আহত সাপের মতো যে যে কোনো সময় ছোবল মারতে পারে।
আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের আমি একটা রিকোয়েস্ট করব, সবাই একটা একটা করে লাইক দিয়ে দেন।
হ্যাঁ, যদি আমি হাতুবার জানতে পারি যে ওই হাতুবা সাহায্য করতে চলে এসেছে, তখনই আপনাদের সন্তান গোলুকে লোক থেকে এনে ওকে আপনাদের কাছে পৌঁছে দেব।
আর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যারা খেলো তাদের জন্য আমি একটা সুখবর নিয়ে আসছি। তো সুখবরটা হচ্ছে একটা মোটরসাইকেল মোড আমি মাত্র বানাইছি কালকে, মানে আমার বন্ধু বানিয়ে দিয়েছে তার পিসি দিয়ে। তো মোটরসাইকেল মোডের রিভিউ ভিডিওটা আমি এখনই এই লাইভ ভিডিও শেষ হলেই মোটরসাইকেল মোডের রিভিউ ভিডিওটা দেব। আপনারা দেখে নিয়েন মোটরসাইকেলটা কতটা সুন্দর করে বানানো হয়েছে। তো মোটরসাইকেল মোডটা যারা যারা নিয়ে খেলতে চাও তারা আমাকে এই ভিডিওর মেসেজে জানাও, এই ভিডিওর লাইভ ভিডিওর মেসেজে যদি আমাকে জানাও যে ভাই হ্যাঁ মোটরসাইকেল মোডটা চাই, তাহলে আমি দিয়ে দেব, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেব।
আর তুমি আমার মতো অসৎকে সাহায্য করছো না? খারাপ সময় এসে গেছে, অসতের খারাপ সময় এসে গেছে। এখন আর অসৎকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
তো দেখতে চাই কয়জন মোটরসাইকেল মোডটা দিয়ে খেলতে চাও।
হয়েছে।
তো আমাদের সাথে যুক্ত হয়েছে নাফিস ওয়াইটি, নাফিস ওয়াইটি ওয়ান কে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ
করতে চাই, বালবীরকে পরাজিত করতে চাই।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো একটা লাইকও করে দিয়েছেন, যে ভাই লাইক করে দিয়েছেন সে একটু নিজের নামটা জানাবেন। আর যে কথা বলছিলাম মোটরসাইকেল মোড মানে শুধুমাত্র যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলে থাকে তাদের জন্য এটা একটা খুশির খবর, মোটরসাইকেল মোড।
বালবীর আর পরীরা মানব লোকের রাজাকে সাহায্য করছে। তারপর প্রমাণিত হয় যে গলু পরিলোকেই কোথাও আছে। পরিলোকে
এই মোটরসাইকেল মোডটা যারা নিয়ে খেলতে চাও তো প্লিজ তারা আমাকে এই ভিডিওর মেসেজে সাড়া দাও। এই ভিডিওর মেসেজে যদি মেসেজ করো যে ভাই মোডটা লাগবে, মোডটা দেন, তাহলে আমি তোমাদেরকে বলে দেব ওই মোডটা কখন দেব, কয়টায় দেব, কোন সময় দেব। তো আর দেরি কোথায়, মেসেজে তাড়াতাড়ি আমাকে রিকোয়েস্ট করো। আর মোটরসাইকেল মোড ডাউনলোড লিঙ্কটা আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। মোটরসাইকেল মানে ভাই গাইস একদম আর ওয়ান ফাইভের মতো সেম টু সেম দেখতে, বিশ্বাস না হলে আমি এই লাইভ ভিডিওর শেষে মোটরসাইকেল মোড ডাউনলোড লিঙ্ক মানে থুকু মোটরসাইকেল মোড মোডের একটা রিভিউ ভিডিও দেবো, আপনারা দেখে নিয়েন। ওই ভিডিওতে দেখে নিয়েন একদম same to same R one ফাইভের মতো মোটরসাইকেল মোড। ভাই কত লাইক করতেছে। তো এই মোটরসাইকেল মোডটি দিয়ে যারা খেলতে চাও, এই মোটরসাইকেল মোড দিয়ে খেলতে পারবে তারাই যারা কিনা bus simulator Indonesia bus simulator Indonesia খেলে থাকে। আর আরেকটি কথা হচ্ছে মোটরসাইকেল মোডটা, এই মোটরসাইকেল মোডটা তারাই খেলতে পারবে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রশ্ন হচ্ছে সাবস্ক্রাইব করলে লিঙ্ক কোথায় পাবেন? লিঙ্ক পাবেন হচ্ছে সাবস্ক্রাইব করার পরে আমার যখন চ্যানেলটা চ্যানেলের সাবস্ক্রাইবার্স পাঁচ হাজার পূর্ণ হবে তখনই ওই মোটরসাইকেল মোডের ডাউনলোড লিঙ্কের একটা ভিডিও আমি নিয়ে আসবো। সো আর দেরি কোথায়, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আরেকটা কথা আপনাদেরকে জানায় রাখি গাইস, শুধু মোটরসাইকেল মোড না, তোমাদের জন্য আসছে মিসাইল মোড, তারপরে আপনার ফায়ার সার্ভিস মোড, আর অনেক নতুন নতুন মোড আসছে যা কিনা এই পর্যন্ত ইউটিউবে কারোর কাছে হয় নাই। সো যারা এইগুলো নতুন নতুন মোড দিয়ে খেলতে চাও শুধুমাত্র তাদের জন্য আজকে সুখবর। তো তারাই আজকে আমার এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে মেসেজে জানাও তোমরা কি মোডটা চাও। যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলে থাকো তাদেরকে বলছি তোমরা এই মোড চাও।
মোটরসাইকেল মোড চাও আর নাকি মাইক্রো মোড, মানে যে কোনো মোড চাও কিনা একটু এই ভিডিওর মেসেজে জানাও, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমি কারো মেসেজ পাচ্ছি না, তবে কেউ মেসেজ না করলে আমি কিভাবে দেবো বলো?
Free Fire Max.
তো আমাদের সাথে কে যুক্ত আছো তা হয়তো আমি জানি না, কিন্তু যে যুক্ত আছো তাকে বলছি, তুমি কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলে থাকো? তুমি কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলো? খেললে আমাকে প্লিজ মেসেজ করো, আমি মেসেজের উত্তরে দেখো আমি কি দিই, তোমাকে আমি ভালো ভালো মোড দিয়ে দেবো যদি তুমি খেলে থাকো। আর আরেকটা কথা গাইস, যদি তুমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম খেলে থাকো তাহলে তো তোমার মোড অবশ্যই প্রয়োজন। তো তোমাদেরকে মোটর সাইকেল মোড থেকে শুরু করে একদম ফায়ার সার্ভিসের যে গাড়ি আছে সেই মোড পর্যন্ত যত মোড লাগে আমি দিয়ে দেবো, কিন্তু একটা কথা, আমাকে মেসেজে সাড়া দাও, মেসেজে সাড়া দিলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। চার হাজার সাবস্ক্রাইব পূরণ হলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। পাঁচ হাজার কাটা দিলাম, যেহেতু তোমরা খেলতে চাও। আমি জানি এই বাংলাদেশের একশো পার্সেন্ট গাইসদের ভিতরে আশি percent guys bus simulator Indonesia গেমটা খেলে থাকে। সেই সেই গাইসকে বলছি যে কিনা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলো, তাকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নতুন নতুন মোড পাবে। চার হাজার সাবস্ক্রাইব পূরণ হলেই আমি দিয়ে দেবো মোটর সাইকেল মোড। ও গাইস, তুমি বিশ্বাস না হলে ইউটিউবে সার্চ করে দেখো, মোটর সাইকেল মোড এ পর্যন্ত কেউ ইউটিউবে আপলোড করে নাই বা দেয় নাই। তো আমি আজকে তোমাদের জন্য রিভিউ ভিডিও দেবো লাইভ ভিডিও শেষে মোটর সাইকেল মোডের, তোমরা দেখে নিও মোটর সাইকেল মোডটা same to same R one ফাইভের মতো হয়ে থাকবে। আর মোটর সাইকেল মোডটা দিয়ে যারা খেলতে চাও তাদেরকে বলছি, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে আমার সাবস্ক্রাইবার্স চার হাজার পূর্ণ হয়ে যায়। চার হাজার সাবস্ক্রাইবার্স পূর্ণ হলে আমি তোমাদের জন্য দারুণ একটা মোটর সাইকেল মোড ডাউনলোড লিঙ্ক দিয়ে দেব। তো যারা খেলতে চাও প্লিজ এই ভিডিওর মেসেজে সাড়া দাও।
তো আমি কারো মেসেজ পাচ্ছি না, তো বোঝা যাচ্ছে কারো দরকার নেই মোড। ঠিক আছে, যদি দরকার না হয়ে থাকে তাহলেও মেসেজে জানিয়ে দেন যে আমার দরকার নাই, ঠিক আছে? তো আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, তো অনেকেই লাইকের ইমোজিটা দিয়ে দিচ্ছেন। তো এস কে রাকিব অফিসিয়াল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো এস কে রাকিব ভাই, আপনি কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলে থাকেন? ঠিক আছে, এস কে রাকিব ভাই আমাদেরকে হাই জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো এস কে রাকিব ভাই, আপনি কি আমাদের আপনি কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলেন বা খেলে থাকেন? বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা যদি আপনি খেলে থাকেন তাহলে আপনার জন্য আছে সুখবর, সেটা হচ্ছে নতুন একটি মোটরসাইকেল মোড আপনাদের জন্য নিয়ে আসব আমি চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে। ঠিক আছে, এস কে রাকিব ভাই বলছেন না, তো ঠিক আছে, আপনি না খেললেও কিছু করার নেই, সমস্যা নেই। তো আপনাদের আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভয়েসটা ঠিক মতো যাচ্ছে কিনা, ঠিক মতো যাচ্ছে কিনা আমার ভয়েসটা একটু জানাবেন। আর আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, এদের ভিতরে যদি কেউ বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলে থাকো তাহলে তার জন্য আছে সুখবর আজকের এই ভিডিওতে। তারাই পাবে নতুন মোড, যা কিনা ইউটিউবে এ পর্যন্ত কেউ আপলোড করে নাই। হ্যাঁ, অনেক অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর মেসেজ করার জন্য। ভয়েস সুন্দর হচ্ছে, ঠিক আছে ভাই। যা বলছিলাম, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের নতুন মোড আমরা তৈরি করছি, দু তিন কয়েকজন মিলে তৈরি করা হয়েছে। তো যারা খেলতে চাও আমাকে এই লাইভ ভিডিওর মেসেজে জানাও, তাহলে আমি মোডটি দিয়ে দেব। তো তোমরা কি মোডটা দিয়ে খেলতে চাও তা আমি দিয়ে দেব। তো আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, কিন্তু কেউ এ পর্যন্ত আমাকে জানাচ্ছেন না বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে আপনারা কি নতুন নতুন মোড নিয়ে খেলতে চান কিনা, এটা যদি জানান তাহলে আমি নতুন মোড নিয়ে আসবো, চাই না এ পর্যন্ত ইউটিউবে আপলোড করা হয় নাই। বিশ্বাস না হলে সার্চ দিতে পারেন।
মোটরসাইকেল মোড লিখে সার্চ করলে দেখবেন কোনো ভিডিও নেই, বাট আমি লাইভ ভিডিওর শেষে একটা মোটরসাইকেল মোডের রিভিউ ভিডিও দেব। সেটা যদি কেউ ডাউনলোড লিঙ্ক পেতে চাও তাহলে এই লাইভ ভিডিওতে মেসেজ দাও আমাকে, মেসেজ দিলে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ওই মোটরসাইকেল মোডের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওতে মেসেজ করলে। এই ভিডিওতে মেসেজের মাধ্যমে আমার সাথে কথা বলো, আমি তোমাদের জন্য ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো।
ফকিন্নি, তোর সাথে এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? তুই কি আমাদের লেভেলে আসো? তুই কি দেখতেছিস না আমাদের কাছে রয়েছে ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার বান্ডেল গোল্ডেন সাকুরা? তুই কেমনে ভাবলি যে আমরা তোর সাথে ম্যাচ খেলবো?
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ S K Rakib official ভাইকে।
হালা করে হালা golden hip hop
এস কে রাকিব অফিসিয়াল ভাইকে এখনো যুক্ত আছেন নাকি চলে গেছেন? আর প্লিজ যুক্ত থেকে থাকলে একটু মেসেজের মাধ্যমে আমার সাথে এনজয় করার জন্য অনুরোধ থাকলো। আর যদি চলে যান, আর এটাও বলে রাখি ভাই, এস কে রাকিব অফিসিয়াল ভাই বা যারা যুক্ত আছেন সবাইকে বলছি, যদি চলে যান যাওয়ার আগে আমাকে একটু মেসেজের মাধ্যমে জানায়া তারপরে যাবেন, একটু বলে যাবেন, তাহলে আর কি আমার একটু ভালো হয়।
hip hop golden Sakura Naruto bundle.
তো বিড়ি বাসলে আবার সিয়াম ভাই আমাদেরকে বলছে golden sakura, golden sakura Naruto bundle. তো নারুতো বান্ডিল আমি জানি না, তো যাই হোক আমি কাজ করি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ব্যাপারে, আমি ফ্রি ফায়ারের কিছু এ পর্যন্ত আনিনি বা জানি না, ঠিক আছে।
আমার এক হাজার ডায়মন্ড দেন।
আরে ভাই আমি বলছি কি, আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার কাজ করি, বাট আমি ফ্রি ফায়ারের কোনো কাজ করি না। এক হাজার ডায়মন্ড আমি কিভাবে দেবো? আমি তো ফ্রি ফায়ার খেলিই না, আমি তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে খেলি।
আরে ফ্রি ফায়ার খেলতে হবে না, এমনিতেই টপ আপ দেন।
Bus simulator bus simulator Indonesia বা বাস সিমুলেটর বাংলাদেশের ব্যাপারে আপনার কিছু থাকলে আপনি সেটা বলতে পারেন। বুঝতে পারছেন কি বলছি? বুঝতে পারছেন? বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বা বাংলাদেশের ব্যাপারে থাকলে বলতে পারেন। বুঝতে পারছেন? বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বা বাংলাদেশের ব্যাপারে থাকলে বলতে পারেন। হ্যাঁ, তুই দিয়ে দুই লাইক দে। তো আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই, কিন্তু কেউ লাইক করতেছেন না। এই তো বলার সাথে সাথেই আমাদের মনে হচ্ছে বিডি বাস লাভার সিয়াম ভাই লাইক দিয়ে দিয়েছেন। তো আপনি যদি লাইক দিয়ে থাকেন একটু মেসেজের মাধ্যমে জানাবেন আপনি লাইক দিয়েছেন কিনা। তো আপনি আরেকটা অনুরোধ, সবাই চলে যাওয়ার আগে একটা করে মেসেজ দিয়ে চলে যাবেন, এটা আমার অনুরোধ থাকলো। যে কথা বলছিলাম, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা কারা খেলো তাদের জন্যই তো সুখবর, আপনাদের জন্য নতুন একটি মোটর সাইকেল মোড। হাই রে গাইস, নাই থেকে আজকে তো বক বক করতে এটা বক না করে লাইকই করে না। আমাদের সাথে যুক্ত আছেন এখনো দুইজন, কিন্তু আপনাদের ভিতরে কারো কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে নতুন নতুন মোড দরকার? যেমন ধরেন যে কোনো mode, bus mode, car mode, fire service car mode, গরুর গাড়ির মোড, যে কোনো মোড কি দরকার? যদি দরকার হয় আমার কাছে একটা মোটর সাইকেলের মোড আমি দিয়ে দেবো, বানানো হয়ে গেছে। আমি এই লাইভ ভিডিওর শেষে রিভিউ ভিডিওটা দিয়ে দেবো।
ধরো
রিভিউ এর মধ্যে আপনারা দেখে নেবেন মোটর সাইকেল মোডটা কীরকম, same to same R one five এর মতো দেখতে হবে। আর আপনারা যদি সেটা দিয়ে খেলতে চান আজকে এই লাইভ ভিডিওর মেসেজ আমাকে বলতে হবে, না বললে আমি ডাউনলোড লিঙ্কটা দেবো না, আর ডাউনলোড লিঙ্ক না দিলে আপনি খেলতেও পারবেন না। সো এখন আমি চুপ করে থাকছি, আপনারা মেসেজ করেন।
এত বক বক করো কে লাইভের মধ্যে? লাইভ কিন্তু কেটে দিমু।
তো আজকে আমার মধ্যে বেশি বকবক পারাচ্ছি। তো ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের নতুন এই মোডের জন্য আপনাদের স্বাগতম। যদি মোডটা নিতে চান আজকের এই লাইভ ভিডিওর মেসেজে আমাকে জানান, বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে যদি নতুন নতুন কোনো বাস মোড লাগে বা যে কোনো কার মোড, ম্যাপ মোড নতুন নতুনটা লাগলে আমাকে জানাতে পারেন, আমি দিয়ে দেবো।
কি ভাই, ফ্রি ফায়ার ম্যাক্স।
আমি আজকে আপনাদের মাঝে বলতে আসছি একটা মোটর সাইকেলের মোড আপনাদেরকে দিতে যাচ্ছি, দিতে চাচ্ছি, কিন্তু কেউ নিতে চাচ্ছেন না। আমি জানি না, কেউ যদি নিতে চান তাহলে আমাকে এই ভিডিওর মেসেজে আমাকে বলেন যে ভাই আমি নিতে চাই, তাহলে আমি দেবো। কারণ ভাই জানেন, আমি আগেই দেবো না, আমি আগে রিভিউ ভিডিওটা আপলোড করব এই লাইভ ভিডিওর পরে। আপনারা রিভিউ ভিডিওটা দেখবেন সে কীরকম, same to same R one ফাইভের মতো হবে, আপনারা দেখে নেবেন। আপনারা দেখে তারপরে যদি মন চাই কালকের লাইভে আমাকে সাড়া দিলে আমি আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তো ডাউনলোড লিঙ্কটা নিতে চাইলে আপনারা আমাকে মেসেজ করেন, মেসেজ করলেই আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। মোটরসাইকেল মোড, তো মোটরসাইকেল মোড যারা নিতে চান আমাকে মেসেজ করলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। আরে ভাই মাথা নষ্ট করা ব্যাপার, বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মোটরসাইকেল মোড, এই মোটরসাইকেল মোড ভাই এই পর্যন্ত ইউটিউবে কেউ আপলোড করে নাই, বাট আমাকে এক বড় ভাই বানিয়ে দিয়েছে। তো আমাকে অনেকগুলা মোড সে বানিয়ে দিয়েছে, যেগুলা মোড এ পর্যন্ত ইউটিউবে আপলোড হয় নাই। তো সেই মোডগুলো আমি আপনাদের কাছে রিলিজ করে দেব, বাট সেই ভাই আমাকে রিলিজ করে দিতে বলেছে বলেই আমি রিলিজ করে দেব। তো আপনারা খেলতে পারবেন, কিন্তু মেসেজের মাধ্যমে কেউ সাড়া দিচ্ছেন না। তবে আমাকে মেসেজের মাধ্যমে না বলা পর্যন্ত আমি ডাউনলোড লিঙ্ক সেই ভিডিওতে দেবো না, আমি শুধু রিভিউ ভিডিওটা দেবো। তবে মেসেজে যদি একজন বলেন, যে কোনো একজন যদি একবারও বলেন, তাহলে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো সেই ভিডিওতে।
আমার নাম নটর, তোমার নাম কটর, আমরা দুই বন্ধু গেরে নিস্তার। কাশি দা তোর গলা কাটুম।
তো যে তো যে কথা বলছিলাম, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা অনেকেই খেলে থাকে, বাট আপনারা খেলেন কিনা জানি না। তো যদি খেলে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর। আর যদি আপনারা খেলেন না বাট আজকে থেকে আমার কথা শুনে খেলার ইচ্ছা হচ্ছে, তাহলে কোনো সমস্যা নেই। আপনারা আমাকে যদি এটাও কমেন্ট করেন, আপনাদের খুব সহজে ডাউনলোড করার সুযোগ দেখিয়ে দেব। আর সিয়াম দেখো, এই যে দেখো সিয়াম, এই যে আমি বলছি আমার ভয়েস সুন্দর হচ্ছে, আর কয় হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে। বিডি বাস সিয়াম ভাইয়ের একটা কমেন্ট আমি ভালোভাবে দেখে আসতে পারিনি। আমার এক হাজার ডায়মন্ড দেন। আপনার ডায়মন্ড আমি কবে নিলাম? আপনি যদি এখন লাইনে থেকে থাকেন, তো আমার সাথে যুক্ত থেকে থাকলে এখন একটু আমাকে উত্তরটা দিবেন।
হ্যাঁ
আপনাকে আমি চিনি না, জানলাম না, আপনার ডায়মন্ড আমি নিলাম কখন? আর অডিয়েন্সরা আপনারাই একটু ওকে কিছু বলে দেন, ঠিক আছে? আমি কিছু বললাম না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি ওর ডায়মন্ড কখন নিলাম? ফ্রি ফায়ারই খেলি না, ওর ডায়মন্ড আমি কখন নিলাম? যে চলে আসি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন মোডের ব্যাপারে। তো যারা যারা নতুন নতুন মোড যা এখনো ইউটিউব আপলোড হয় নাই নিতে চাও সেরকম নতুন মোড, তাহলে আমাকে এই ভিডিওর মেসেজে কমেন্ট করলে বা মেসেজ করলে আমি আপনাদেরকে আজকেই ডাউনলোডিং দিয়ে দেব। সো দেরি না করে এক্ষুনি অ্যাড মেসেজ করো, তাহলে আমি দিয়ে দেবো। তোমাদের জন্য আছে গরুর গাড়ির মোড আছে, ফায়ার সার্ভিসের মোড আছে, সাথে আছে ল্যাম্বরগিনি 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 মোড, তার সাথে আরও থাকছে মোটরসাইকেল মোড। এগুলোর ভিতরে তোমরা যদি কোনো মোড চাও তো আমাকে হ্যাঁ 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 আমাকে মেসেজ করো, তাহলে আমি নিজে তোমাদেরকে দিয়ে দেবো ডাউনলোড লিঙ্ক। আর মেসেজ না পেলে দেখবে রিভিউ ভিডিও দেবো। আজকে যদি মেসেজ করতা আজকে ডাউনলোড লিঙ্ক পাতা, আজকে মেসেজ করলে না, আজকে রিভিউ ভিডিও দিয়ে শুধু দেখে দেখে মন ভরাবে। কালকে যদি মেসেজ পাই তাহলে ডাউনলোড লিঙ্ক দেবো, আর যদি কালকেও মেসেজ না পাই দেখে দেখে মন ভরাবে, আর তোমাদের নিতে হবে না, বুঝছো? হ্যাঁ, অনেক কথা বললাম, এখন শুধু আপনাদের মেসেজের অপেক্ষায় আছি। ভাই এক ঘন্টা যদি অপেক্ষা করি দশ লাইক হবো না?
কত হয়েছে?
পাঁচ।
হ্যাঁ না।
হ্যাঁ।
হুম, বিশ মিনিটে পাঁচ, আরো চল্লিশ মিনিট হবো না।
তা আমার দিয়ে না, নাহলে তো বাস আয় রয়েছে। আর
কেন তোমারটা কি লাইক না?
আমারটা লাইক না,
কে
আমারটা হচ্ছে কি বান কয়।
যাই হোক গাইস, সবাই একটা একটা করে লাইক দিয়ে দেন।
এ এসে আমাকে নক করে দিছে, এ বোটলি আমার নক করছে, আবার মেরে দিল।
কেউ মেসেজ করেন গাইস, মেসেজ করে দেন।
मुझे को तो रिवाइव कर दो भाई, हम लोग रिवाइव हो गया, मुझे रिवाइव कर दो भाई।
বা আমি আমার ঢুকে গেছি ফ্রি ফায়ারের মধ্যে। গাইস দেখেন আমি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে গেছি। ফ্রি ফায়ারের ভিতরে গাইস অনেক সুন্দর। গাইস দেখেন ফ্রি ফায়ারের ভিতরে অনেক সুন্দর। যে কথা বলছিলাম গাইস, তোমরা যে কথা বলছিলাম, আপনারা যদি চান মোডটা যে কোনো
এতক্ষণে পরিশ্রম,
না চাই নাই, ফায়ার সার্ভিস বলবেন আসবে না। নতুন মোড যা ইউটিউবে সার্চ করলে পাবেন না, সেগুলো যদি আমার থেকে নিতে চান, আমি আজকে বড় লোক, আমার তো অনেকগুলো মোড আছে, যদি নিতে চান আমি দিয়ে দেবো। বক বক করতে পারতেছি না, চুপ করে থাকলাম মেসেজের আশায়।
এত আশা করে লাভ নাই কোনো,
কেন খাসা হয়ে যাবে?
কেউ তোমাকে কমেন্ট করবে না।
আশা করলে খাসা হয়ে যাবে। আমি নিউ সাবস্ক্রাইব পেয়েছি, একটা হলেও নিউ সাবস্ক্রাইব পেয়েছি, এটা আমি নিজে জোর গলায় বলতে পারি।
তোর ভিডিও, তোর ভিডিও কে দেখবে? হ্যাঁ, তোর ভিডিও কে দেখবে?
হ্যাঁ গাইস দেখেন ও কি বলে, বল সাহস থাকলে গাইসদের সামনে।
হ্যাঁ, তুই তুই এখন ছোট মোটো ইউটিউবার, তোর ভিডিও, তোর ফালতু ভিডিও কে দেখবে?
গাইস ওর কথাই থাকবে, গাইস ওর কথাই থাকবে। তো আমাদের সাথে যুক্ত হচ্ছেন কেঠা কেঠা কেঠা।
আমি ঠা, আমি ঠা
এটা কয় টাকা যে বলতে পারবে তার আইডিতে গিয়ে এক হাজার লাইক দেব।
মরে এ হে
এইটা কয় টাকা যে বলতে পারবে তার আইডিতে ঢুকে এক হাজার লাইক দেব। এটা কয় টাকা যে বলতে পারবে একশো লাইক দেব, একশো সাবস্ক্রাইব দেবো, যে বলতে পারবে এটা কয় টাকা।
এ তুই হ্যাঁ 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 হ্যাঁ।
Thinking of character. মানাই টু মিঠাই সহি নহি।
ঠিক আছে, বিদায় নিচ্ছি। রিভিউ ভিডিওটা নিয়ে আসবো, আপনারা দেখে নেবেন মোটরসাইকেল মোড।
উম।